নমস্কার বন্ধুরা, রাতের বেলা আপনাদের সামনে চলে এলাম একটা ভালো রেসিপির ভিডিও নিয়ে। রেসিপিটা বানাবো, সেটা হবে নান রুটি আর হচ্ছে চিলি চিকেন। তা দেখতে থাকুন আজকে যে ভিডিওটা বানাতে চলেছি, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের পাশে থাকুন। আর একটা কথা আপনাদেরকে বলছি, আপনারা ভিডিওটা দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন যাই, আজকে যে রেসিপিটা রেডি করছি সেটা গিয়ে দেখি এখন কতদূর কি করেছে। চলুন যাই, রান্নার ঘরে যাচ্ছি, চলুন। তাহলে পিয়া, তোমরা কতদূর কি আরম্ভ করেছো?
হুম, এই সবেমাত্র আমি এই রসুনগুলো ছাড়ালাম, পেঁয়াজ ছাড়ালাম, ক্যাপসিকাম এগুলো সব কেটে নেব চিলি চিকেনের জন্য।
হ্যাঁ,
আমাদের বাড়িতে আজকে চিলি চিকেন আর হচ্ছে নান রুটি তৈরি হবে আজকে। তো এই সমস্ত বানাবো আজকে, দেখি খেয়ে কেমন লাগে আমি আর মা মিলে। ক্যাপসিকামটা তো খুব সুন্দর আনছো।
অনেক বড় আনছে না ক্যাপসিকামটা?
হ্যাঁ, মাঝ বরাবর কাটি, চিলি চিকেনে লাগবে।
ঝাল।
হ্যাঁ, গন্ধটা কিন্তু খুবই সুন্দর, লঙ্কার মতনই। আমাদের লঙ্কা।
আমাদের গাছেরগুলো তো সেদিন খেয়ে ফেললাম, নইলে গাছেরগুলো তো হয়ে যেত।
হ্যাঁ,
গাছেরগুলো বড়টা তো পাইকে গেছে।
একটু বড় বড় সাইজ করে কাটতে হবে, যে এত বড় বড় করে।
আর তুমি কি করছো?
এই রসুন ছাড়াচ্ছি,
রসুন টসুন ছাড়িয়ে তারপর কি করবে?
মা হচ্ছে তখন ময়দা মাখবো, তাই তো?
তারপরে নান।
ময়দা মাখবে।
পিয়ার আগে চিলি চিকেনটা করার জন্য সব ব্যবস্থাটা করে দিই, তারপর আমি ময়দাটা মাখবো নান রুটি করার। আ চলে এসো।
চলে আসো।
কি বানাচ্ছ?
হ্যাঁ, তিতলি ঘুমাইতে আছে তো, বিছানাটা কোথায় করবো?
কি বানানো হবে?
টমির দ্বারা যে ঘুমা।
কি বানানো হবে?
এই নান রুটি হবে আর চিলি চিকেন হবে।
নান রুটি।
হ্যাঁ, তাই ভাবছি এত সুন্দর একটা নতুন জিনিস একা একা খাবো, তাই তিতলিরে ডাকি একটু ঘুমাইতে।
তিতলি ঘুমায় এখন।
তিতলি তো ঘুমাবে, চোখ লাল হয়ে গেছে এখনই। বেশ বস, এই মা, এরিয়া বস বস, এ তিতলি বস দাদি।
আমি চিলি চিকেন বানাতে বসে পড়েছি। আমি মাংসের পিসগুলো এরকম ছোট ছোট সাইজ করে নিয়েছি, কেননা এটা আমরা তেলে ভাজবো তো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
আর এইদিকে আমি দই ফাটিয়ে দিচ্ছি, জেঠি আটা মাখবে তার জন্য ময়দা।
কর্নফ্লাওয়ার, এর মধ্যে আবার একটা ডিম দিয়ে দেবো। আর এর মধ্যে এখানে আছে আদা, রসুন আর একটু পেঁয়াজ সাথে পেস্ট করা আছে, তো এবার দিয়ে দেবো। আর তার সাথে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো যেটাকে বলে, আধো আধো। দিয়ে দেবো লবণ।
আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। আমি এই এর মধ্যে আমি গোলমরিচ দিতে ভুলে গেছিলাম, তো এখন মনে পড়লো, তো গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। ম্যারিনেট করাটা খুব ভালো হয়েছে। কড়াই বসিয়ে দিয়েছি, এবারে আমি সানফ্লাওয়ার তেল দিয়ে দেবো। ডুবো তেলে ভাজবো, এক এক করে দিয়ে দেবো। এগুলো এইভাবেই ভেজে নেবো।
আমি নান রুটি করার জন্য আমি বসে গেছি, মানে ময়দা ময়দা নিয়ে বসে গেছি। তা এখন ময়দার ভিতরে কি কি যাবে সেটা দেখতে থাকুন। লবণটা দিয়ে দেবো, কালো জিরা আমি হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেবো। জানি না ভুল হচ্ছে, আমার উচ্চারণ হচ্ছে না, কিন্তু ক্ষমা করে দিও। এবার দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি ময়াম দেওয়ার জন্য তেলটা দেব। তেলটা একটু বেশি করেই দিলাম, যেহেতু নান রুটি। এবার আমি ময়াম দিয়ে নেবো সুন্দর করে।
আমরা তিন বোনে একসাথে দাঁড়িয়ে গেছি, এক দেখছি।
তিতলি কিন্তু দেখতে পাচ্ছেন লাফাচ্ছে।
পকোড়াগুলো ভাজাও হয়েও গেছে দিদি,
হ্যাঁ, তো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আমরা ছোট ছোট পিস করেছি কেননা খেতে আরো বেশি টেস্ট হয় ছোট ছোট।
আর মাংসের ভিতরটাও ভালো সেদ্ধ হবে,
হ্যাঁ, ওর জন্যই আমি ছোট ছোট পিস করেছি ঘরে।
ময়াম দেওয়া হয়ে গেছে, মাখানো হয়ে গেছে ময়দাটা। ভাই ধনে পাতাটা একটু আস্তে আস্তে ঘুরাই দে তো,
দিচ্ছি।
ছোট বাইরেও কাজে লাগাতে ছাড়ি নাই।
এইটাই তো মজা, সবাই মিলে একসাথে কাজ করার।
আর দিয়ে দেবো,
আর একসাথে হবে তাড়াতাড়িও হয়ে যাবে।
বাস বাস, না না আর আর দিস
আর দেবো?
হ্যাঁ,
একা একা করতে করতে অনেক দেরি হয়ে যাবে।
না, এটা এবার এটা আমি ভালো করে মেখে নিই, তারপরে আর লাগবে আর কটা দে ভাই।
হ্যাঁ না, আবার দিচ্ছি।
রুটি হবে তো, ধনে পাতা একটু বেশি হলেও অসুবিধা হবে না। ওইখানে বান্ধা রয়েছে না, আসার জন্য চেপে গেছে।
সবাই এখানে রয়েছে, একেবারে রয়েছে।
সবাই ভাবছে এইখানে আমরা সবাই কি করছি।
তিতলি কিন্তু জল খেয়ে পেট ভরে নিয়ে এখন মনে হচ্ছে। অত জল খেও না, খেলে পরে তুমি নান রুটি খাবে কি করে?
সেই ইয়ে
এ ভাই দই দে।
দই দেবো?
এবার দইটা দিয়ে দিল। এবার দইটা দিয়ে মাখানোর পরে আরও একটা জিনিস যাবে।
এখানে দুধ আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, একটু কম দিচ্ছি, যে বেশি ঝাল হলে তিতলি খেতে পারবে না, তার জন্য।
যারা খেতে পারবি না।
এবার দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে ময়দাটা মাখবো।
একটা ফেলে না, ওটা
এবার এটা মাখানো হয়ে গেছে। এবার একটু হাতে তেল দিয়ে ভালো করে মেখে নেব। কত সুন্দর নরম হয়েছে মাখানো। এবার আমি গোল গোল দলা পাকাই। পঙ্কজকে, পঙ্কজ কটা খায়, পঙ্কজের দাদা কটা খায়, তিনটে মেয়ে কটা খায়, সে দলাগুলো আমি পাকানো। তিতলি কটা খাবা মা?
একটা।
বলে একটা এতখানি ময়দা মাখছি, ঠিক আছে? বুঝে শুনে খাবা কিন্তু।
হয়ে গেছে না?
হয়ে গেছে না ভালো মাখানো?
এদিকে মাংসটা ভাজা হয়ে গেছে, আর এদিকে লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি এটা দিয়ে দেবো তেলে। এরপর দিয়ে দেবো এদিকে ক্যাপসিকাম আর এদিকে পেঁয়াজ, এই যে যে কেটে রেখেছি এই এরকম সাইজে, এটা দিয়ে দেবো। তো এইবার আমি এর মধ্যে একটু সয়া সস দিয়ে দেবো, এর মধ্যে চিলি সস দিয়ে দেবো, টমেটো সস দিয়ে দেবো, এক চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু জল দিয়ে গুলে নিয়ে ওটা দিতে হবে। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো সামান্য, আর লবণ দিয়ে দেবো।
আমি খুব তাড়াতাড়ি করছি, তিতলির ওদিকে ঘুম চলে আসবো, যদি ও যেন না ঘুমায় তারা তার জন্য তাড়াতাড়ি করছি।
চলো এসে ঘুম।
চলে হয়েছে না? ওই যে তাওয়া বসাই দিয়েছে দিদি।
হুম।
এবার চিলি চিকেনের জন্য এই মাংসটা দিয়ে দেবো এর ভিতরে। এটা কত সুন্দর বুটবুটি খাচ্ছে ঝোলে। এবার আমি চিকেন চিকেনগুলো দিয়ে দেবো।
টমি ঘুমাই গেছে তিতলি?
ঘুমাবে এখন।
তিতলির ঘুমো চলে আসবে তো, তাড়াতাড়ি করে বেলতে বেলতে গোলও হচ্ছে না, একটু মোটা মোটাই হয় এগুলো, নান রুটি তো,
টমি এখন ঘুমাইছে,
ওই জন্য কান্নাকাটিটা কমছে না।
অনেকক্ষণ ধরে চেঁচাচ্ছে।
ভাবছি এবার তো আমার আর কেউ ছাড়বে না, এবার ঘুমাই যাই।
হ্যাঁ হুম, না না এই তো প্রায় হয়ে গেছে।
এদি দেরি হবে আরো? তাহলে আমি রুটিগুলো তাড়াতাড়ি করে ভেজে দিই, নাহলে দেরি হবে অনেক।
দে তাহলে ওর ভিতরে একটা করে দিয়ে দে। হ্যাঁ
তিতলি কি করবি?
আমি কিছুই পারবো না।
কেন? বাবারা বাবারা খেতে দে,
তাওয়াটা কেমন লাগছে বল?
তাওয়াটা খুব সুন্দর।
দুলাল পঙ্কজ রে
মাটির তাওয়া। চিলি চিলি এ বুনি, চিলি চিকেনের কিন্তু সেন্টটা কিন্তু দারুণ এসছে, ঠিক না? আমার হয়ে গেছে, এবার নামাই দি।
নামাই দিয়ে তাড়াতাড়ি করে এই গ্যাসটা এই পাশে রুটিটা নিয়ে এসে তাওয়াটা তাড়াতাড়ি করে ফেলা।
এক কড়াই
ওই এক কড়াই খুব সুন্দর হয়েছে।
হাফ করে দেওয়া হয়েছে, হাফ করে দেওয়া হয়েছে।
ঢাকা দিয়ে রাখি। হ্যাঁ হ্যাঁ, আমাদের খাওয়ার মতো হয়ে গেছে।
আমাদের কেন, এর মধ্যে আরো কেউ আসলে তাদেরও হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
এই দেখো সাইডে
হ্যাঁ এখানেই থাক।
রাজের একবার ফোন করে দেখ,
হোক আরো, তারপরে ফোন কর।
আমাদের রিয়া রুটি ভাজতে দাঁড়িয়ে গেছে।
আচ্ছা ঠিক, একবার উঠে দেখো তো আমার ভাজা হয়েছে নাকি।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হচ্ছে?
হ্যাঁ, আমাদের বাড়ির মেয়েরা সব রান্না শিখে গেছে। রিয়া তো রুটি করতেও শিখে, রিয়া অনেক কিছুই করতে পারে, রান্না বান্না অনেক শিখে গেছে। আর পিয়াও পারে, দুই তিন বোনে তিন বোনে হয়ে গেছে, এখন একজন বাকি আছে।
এখন দেরি হয়ে যাবে, এখন দেরি
না ওর দেরি নেই, ওই তো আটা মাখতে দিছি, আটা দিচ্ছি ওই যে রুটি করা শিখতে।
এইটা মনে হচ্ছে হয়ে গেছে।
হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে ওটা,
আচ্ছা ঠিক, এ নাও, আমি এটা ভেজে নিয়ে যাচ্ছি।
এমনি বসে পড়। কাকা ওরা কোথায় গেল কি জানি।
হয়ে গেছে আমাদের বাজার। তা সবার খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই। পিয়া চিতলি চিকেন রেডি করে দিচ্ছে থালাতে। আমি পঙ্কজের ডাক দিই, পঙ্কজ মামা ভাগ্নে বাইরে গেছে।
গ্যাস অফ করে দেবো তাড়াতাড়ি। আমাকে দাও বাবা।
হ্যাঁ তুই বস পড় যা।
তুই বসে পড়ায়।
হ্যাঁ রিয়া বসে পড়ো।
তিতলি, এই যে তিতলির একটা রুটি আর রিয়ার তিনটে।
এই এই কি হচ্ছে?
দুটো আগে, দুটো মনে হচ্ছে যেটা এখনই নামালাম না,
শোনা,
হুম
দাঁড়া ঠান্ডা হোক একটু। একটু দেখো কত নরম হয়েছে, বিশাল নরম হয়েছে, মানে সেই।
হুম তাই না?
আর এরকম করে ভাঙে রাখা ওটা বেরোবে প্রচন্ড। খেয়ে দেখবো? এদি খেলাম, একটু খাই।
হ্যাঁ খাবনি। রাজ
মুখে দেওয়ার সাথে সাথে একবারে নরম এত হয়েছে কি বলবো।
এই
আর চিলি চিকেনটাও খুব সুন্দর হয়েছে, আর নানটায় ধনে পাতাটা পড়েছে, এত সুন্দর একটা গন্ধ আসছে কি বলবো।
খুব
কাকা এসছে?
কোথায় গেল?
ভালো হয়েছে রান্নাটা।
কোথায় গেছিলি? এত ডাকাডাকি করলাম।
জল দাও একটু।
রিয়া কিন্তু থাকতে পারলো না, তোদের আগে বসে।
গ্লাসে জল দাও তো।
দাঁড়া আমি দিচ্ছি।
রিয়ারে কটা দেবো?
না, এই দুটোই আমার অনেক,
তাহলে আমিও বসে গেলাম চিলি চিকেন আর নান রুটি খেতে। তা রুটিগুলো সত্যি খুব সফট হয়েছে, খুব নরম। খেয়ে দেখি চিলি চিকেনটা কীরকম রান্না হয়েছে একবার দেখি।
দুটোই ভালো হয়েছে।
রিয়া ঠিকই বলছে, খুব ভালো রান্না করছে, তাই না রিয়া? তিতলি তো আগেই বলে দিল খুব ভালো হয়েছে। না সত্যি খুব ভালো হয়েছে রান্নাও, আর রুটিটা তো দারুণ হয়েছে। ধনে পাতাটা যে ফ্লেভারটা আসছে, গন্ধটা এত সুন্দর, কি বলবো আর।
এটা ধনে পাতা, আমি ভাবলাম কি মেথি পাতা,
এর মধ্যে অনেক কিছু আছে।
মেথি পাতা দিলেও ভালো লাগে।
কাকা ভালো আছে?
আমি ভাবলাম কি মেথি পাতা।
রুটিটা তো আমার খুব ভালো লাগছে।
আমি আজকে সন্ধ্যাবেলাতে, কোনোদিন সন্ধ্যাবেলা খেতে পাই না, আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগে আমি সন্ধ্যাবেলা ভাত খেতাম, সাতটার সময় ভাত খেয়ে নিতাম, আর খেতাম না সারা রাত না খেতাম, মানে ওই সাতটার সময় খেতাম আর খেতাম না।
হুম,
আমার না খেলে আজকে ওরকম রাত খেতে পেয়েছে, সাতটা সাতটা আটটার সময় ঘরে গেছি, আম দিয়ে দুধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি।
সব
বাহ,
দারুণ খাবার খাইয়ে যাচ্ছে।
আমি তো দেখে অবাক।
তাই না?
তুই দেখলি আমি খাচ্ছিলাম।
জেঠু যখন ফোন করছে বলছে আমার খাওয়া হয়ে গেছে। আমি কি এত সন্ধ্যাবেলা খাওয়া হয়ে গেছে?
হুম দেখো,
ও আমি যেই টাইমে ভাত খাই আজকে ও সেই টাইমে খাই নিছে।
পঙ্কজ কেমন হয়েছে?
ভালো লাগছে পঙ্কজ?
হুম দারুণ হয়েছে।
রাজ
হুম চিলি চিকেনটা তো একদম দোকান ফেল।
আমার কাছে দোকান ফেলে যাবে, চিলিটা ভালো লেগেছে খুব।
এতদিন পরে তাহলে আমার সুনাম করলি, মানে খালি কোষ যে ভালো হয় নাই।
না আজকে আজকে কিন্তু ভালো হয়েছে,
না না না, এর আগে তো যায় না কেন ভালো লাগছিল,
এখন আর এখন আর ভালো লাগে
এখন থেকে ভালো লাগছে না?
কিন্তু এটাতে একটু লবণ কমে হয়েছে।
কি মিথ্যা কথা,
মিথ্যা কথা যে শুনছে না তুই বানাইছিস পিয়া, ওই জন্য।
একটা খুদ টেনে বার করলো।
হ্যাঁ ভাই এখন দোষ।
ও তো ভাবছিল জেঠি বানাইছে।
সত্যি কথা বলতে কি, সত্যি দুটোই ভালো হয়েছে। নান রুটি তো খুব সুন্দর হয়েছে, আর চিলি চিকেনটা খুব দারুণ হয়েছে। তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ রাখবো। তা দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। তার জন্য টাটা।